পড়েন দেখি।
কবিতা হলো আলেম আলেম দ্বন্দ্ব করতে হবে বন্ধ।
কি এটা? কি কি এটা কি?
এটা হলো সমস্ত আলেম ওলামাকে আমরা চাচ্ছি মুসলমানেরা যে তারা ঐক্যবদ্ধ হোক। তারা সবাই এক ফতোয়া দেয় না, তারা বিভিন্ন আলেম আমাদের মাঝে বিভিন্ন ফতোয়া দেয়, দিয়ে আমাদের ভিতরে গ্যাঞ্জাম বাঁধিয়ে দিয়েছে। তার প্রমাণস্বরূপ আমি কিছু ভিডিও আমার এই ফোনে আমি রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
তারা এক একজন এক এক ফতোয়া দেয়।
হ্যাঁ,
কেউ বলে আল্লাহ রসুল নূরের তৈরি, কেউ বলে আল্লাহ রসুল মাটির তৈরি। এই নিয়ে লাগে গ্যাঞ্জাম। এই আলেমের ভক্ত আলেমকে গালি দেয়, ওই আলেমের ভক্ত আলেমকে গালি দেয়। তাই আমি আজকে বিশেষভাবে সমস্ত আলেম ওলামাদেরকে বলছি, আপনারা একটা দিন তারিখ ঠিক করুন, আপনারা বসুন, আপনারা বসে ঐক্যবদ্ধ হন। বাংলাদেশে যত আলেম ওলামা আছেন একজন নেতা বানান, ওই নেতার কথাতে সমস্ত আলেম ওলামা চলবে, আমরা চলবো। এটাই আমার বিশেষ করে আহ্বান। যে
এখন আলেমদের তো ভিন্ন ভিন্ন নেতা আছে দেখা যায়, এটা তো সত্যই, কিন্তু তারা এক হবে কি?
হ্যাঁ, ইনশাল্লাহ হতে হবে, কেন হবে না? আমার আল্লাহ একজন, আমার রাসূল একজন। ইয়া রাসূল আল্লাহ, আজকে যেন আপনার নামের উসিলায় বাংলাদেশের দিক বিদিকের আলেম ওলামা নামের স্বর্ণগুলো ছিটিয়ে বিটিয়ে আছে, আপনার নামের উসিলায় তাদের কাছে গলিয়ে উহুদ পাহাড়ের মতো একটি পাহাড় বানিয়ে দিন।
এখন আলেমরা এক এক আলেম এক একজনের কিন্তু অনেক কথা বলে, মানে আরেকজন আরেকজনকে দোষারোপ করে, এটা নিয়ে কি বলবেন?
এক আলেম যখন আরেক আলেমকে দোষারোপ করে না, আলেমকে গালি দেওয়া মানে আমার রাসূলকে গালি দেওয়া। যখন দেখি এক আলেম আরেক আলেমকে গালি দেয়, বিশেষ করে আমাদের তাহেরি হুজুর তেজের মাঝে তার তো রবের জিকির নেই, শুধু এই বাবা ওই বাবা জিকির, আর এই আলেম কাফের ওই মুফতি কাফের, সে শুধু কাফের থাকে, তার চোখে মুসলমান পড়ে না। কেন তাহের হুজুর, আপনি একজন আলেম, আপনি একজন কোরআনের আলেম, আপনি হয়তো হাফেজ না, আপনি গোটা কোরআনের তর্জমা জানেন, আপনি কেন মাজারে যা সেজদা করবেন? আপনি আসুন, আমাদের সঠিক শিক্ষা জ্ঞান দান করুন। আজকে আপনার মাহফিলে দেখা যায় লক্ষ লক্ষ মুসলমান যায়, আপনার কথা শুনে তারা নামাজ কালাম পড়ে। আপনি যদি একটি বার বলেন মাজার সেজদা জায়েজ নয়, সেজদা শুধু আল্লাহ তাআলার জন্য, ইনশাআল্লাহ লক্ষ লক্ষ মানুষ আর মাজার সেজদা করবে না। আর সমস্ত হুজুরকে বলতে চাই, আপনারা সবাই এক ফতোয়া দেন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ রাজশাহী, তারও অনেক ভুল আছে, তিনি এখন কালেমাকেও না জায়েজ করে দেয়, বলে কালেমা বলে নাকি শিরক হবে, কালেমা পড়ে মুসলমান হতে হয়, স্বীকৃতি আসে মুসলমানের। আপনার কাছে দু হাত জোড় অনুরোধ করছি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমি আপনার সন্তান বয়সী, সমস্ত আলেম ওলামা এক জায়গায় বসুন, আর আমার কথায় যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
এখন আপনি দেখি একটা ছন্দ বা কবিতার মতো লিখে এনেছেন, তো কবিতাটা কেমন একটু পড়েন দেখি।
হ্যাঁ, কবিতা হলো আলেম আলেম দ্বন্দ্ব করতে হবে বন্ধ। আলেম আলেম ঐক্য হতে হবে বদ্ধ। সমস্ত আলেম বসিয়া সঠিক হাদিস ও কোরআনের জ্ঞান আমাদের মাঝে দিবেন গাতিয়া। এখানে নিচে আমার নাম দেওয়া আছে এবং আমার ইমো নাম্বার এবং আমার হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আমি চাচ্ছি সমস্ত আলেম ওলামা আমার সাথে যোগাযোগ করুন। আমরা দিন তারিখ ঠিক করে ঢাকার বাইরে অথবা ঢাকায় যেখানে হোক বসবো, বসে সঠিক ফতোয়া বার করবো, আমরা বাহাস করব। আর আমাদের আলেম ওলামার ভিতরে যদি কোনো বাতিল অথবা ইহুদি নাসারার যদি কোনো এজেন্ট বাড়ায়, তাহাকে ইনশাল্লাহ আমরা জেলে ভরে দেবো।